নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন Explorer Sourav Das. আজ আমাদের গন্তব্য হলো Bankura জেলার বিষ্ণুপুরের রাস উৎসব। এই রাস উৎসব সূচনা করেছিলেন মল্লভূমের রাজা রাজা হাম্বির মল্লদেব। ষোলোশো খ্রিস্টাব্দে বিষ্ণুপুরে একটি রাসমঞ্চ নির্মাণ করেন।
হাম্বির সিংহ মল্লদেব ষোলোশো খ্রিস্টাব্দে রাস উৎসব তার সূচনা করেছিলেন। এই মল্লভূম রাজাদের বিরল কীর্তি বিষ্ণুপুরের বিখ্যাত রাসমঞ্চ, সেই জায়গায় আমরা রাস উৎসব উপলক্ষে এখানে এসেছি। অপূর্ব বিগ্রহ দর্শন করলাম। এটা এই জায়গাতেই অনুষ্ঠিত হতো রাস, তা বর্তমানে পাশেই রাজার আনুকূল্যে মন্দিরে সেটি অনুষ্ঠিত হয়। ঐতিহ্যমণ্ডিত সেই বিষ্ণুপুর দর্শন করছি।
আমার নাম পাপু চক্রবর্তী, ভালো নাম জয়দীপ চক্রবর্তী। বিষ্ণুপুরের আটপাড়া ষোলো আনার বিগ্রহ, উনি রাজদরবারে থাকতেন আগে, এখন ওনার মন্দির পড়ে আছে ফাঁকা রাজদরবারে। বাবাকে তামাক সেজে দিয়েছিল, তামাক খেয়েও ছিলেন উনি। তার জন্য যিনি পুরোহিত ছিলেন তখনকার দিনে, যিনি সেটা প্রমাণও করেছিলেন যে হ্যাঁ রাধালালজি তামাক খেয়েছিলেন। তামাক এখনো আমাদের দিতে হয় অন্নকূটের সময়, যে অন্নকূট হয় কালী পূজার সময়, বাবা কিন্তু আপনি দর্শন নিলে বুঝতে পারবেন। তা বাবা তো আর আমাদের সামনে টানেনি। আমার বাড়ি এখানে কৃষ্ণগঞ্জে, আর আমাদের মেন পুরোহিত রাধালালজুর বাপি গোস্বামী আছে।
আমার নাম বলরাম চ্যাটার্জি। এটি আগে ছিল রঘুনাথজির মন্দির। মোটামুটি এখন সমস্ত রাজবাড়ির ঠাকুর, সমস্ত না মানে কিছু বিগ্রহ আমাদের মদন গোপালের মন্দিরে এখানে বিরাজ করেন আর কি। মন্দির সংস্কার হচ্ছে বলে মানে এবছর ছোট করে আমাদের রাস উৎসব হচ্ছে, নাহলে মদন গোপালের মন্দিরে চারিদিকে চারদিকে ঠাকুর বারাম হয়, একসাথে আরতি হয়। আরতি রাত্রি দশটা।
উনি লালজু পুরোহিত ছিলেন।
সব আমার জানা হয়ে গেল। হ্যাঁ, আরতিটা দেখবেন নি?
আর দশটা তো অনেক দেরি।
এটা হচ্ছে আপনার গুড় আর চুন। যে
আমরা সবাই শুনেছি প্রাচীন মন্দিরগুলি সেই সময় নির্মাণ হয়েছে চুন সুরকি দিয়ে। দেখতেই পাচ্ছেন মন্দির নতুন করে রিপেয়ারিং চলছে, সেটা গুড় এবং চুন আরও যেসব উপকরণগুলো লাগে সেগুলো দিয়ে চুন সুরকি দিয়ে রিপেয়ারিং চলছে। এটা কিন্তু এই রাস দেখতে এসেই দেখার সৌভাগ্য হলো।
সেটাই চুন সুরকি দিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে এই রাস উৎসব উদযাপন চলছে। এই বিষ্ণুপুর সংলগ্ন যত মন্দির ছিল সে সময় সমস্ত জায়গা থেকে বিগ্রহ দিকে নিয়ে আসা হতো এই রাসমঞ্চে। কিন্তু এই মন্দির পুরনো হয়ে যাওয়ার জন্যে এখন বিষ্ণুপুরের তিনটা মন্দিরে এই রাস উৎসব উদযাপন করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে শুভ এই রাস উৎসবের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ।
বিষ্ণুপুরের যে বিখ্যাত বিখ্যাত যে সিল্ক বা তাঁত শিল্প যে কাজ,
এটা সিল্ক না? মেশিনে দিয়ে দেবেন এখানে?
না।
এই সেই গুহা যেখানে বাবাজি সাধনা করতেন। দেখে দাদু সামনেটা
ভাই, এই ঘরটা
দেখুন, এই সেই ঘর। চালু করেছো? এই সেই গুহার ভিতরে এই জায়গাটাতে বসে সাধনা করতেন। এইদিকে চলে গেছে, ওইখানে গিয়ে আপনার।